নোয়াখালীতে প্রথমবারের মতো আয়োজন করা হয়েছে সেকেন্ড হ্যান্ড বাইকের হাট। সেখানে মিলছে হাজার হাজার সেকেন্ড হ্যান্ড বাইক, যেগুলোর দাম 10,000 থেকে শুরু করে প্রায় 4 লক্ষ টাকার সেকেন্ড হ্যান্ড বাইক। নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার আলামিন বাজারের 1 কিলোমিটার পূর্ব পাশে সিদ্দিকুল্লাহ সুপার মার্কেটে অবস্থিত এই হাটটি বসে সপ্তাহের প্রতি শুক্রবারে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ গাংচিল টেলিভিশনকে। আমি সদর থেকে আসছি, এটা আমাদের জন্য গর্বের বিষয়, যেহেতু আমার বাড়ি সদরে, এটা হচ্ছে সুবর্ণচর। এখানে সমগ্র নোয়াখালী থেকে গাড়িগুলো আসে, কেউ বিক্রি করে, কেউ আবার কিনে নিয়ে যাও। তবে এটার জন্য আসলে যে বন্ধন বাইক হাট যারা পরিচালনা করতেছে, যারা এখানে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করছেন, তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে সদর সুবর্ণচরের পক্ষ থেকে আমরা চাই যে অন্তত এটা যেন দীর্ঘমেয়াদী থাকে। নিরাপত্তা হচ্ছে, কারণ ওনারা হচ্ছে কমিটির মুষ্টিমেয় কিছু লোক, আমরা এখানে হাজার হাজার লোক আছি, আমাদের গাড়ির নিরাপত্তার মূল দায়িত্ব আমাদের। ওনারা হচ্ছে এটারে মেন্টালিটি ঠিক করতেছে বা এই পক্ষে তিনি ওই পক্ষে দিচ্ছে, ওনারা ওনাদের দায়িত্ব ওনারা কাজ করতেছে। মূলত হচ্ছে বন্ধন বাইক হাট হচ্ছে আমরা আমাদের এই এলাকার যারা আছি আমরা এটা নিয়ন্ত্রণ করতে হবে। আমরা যদি নিয়ন্ত্রণ না করি ওনারা হাজার জনে কিছু করতে পারবে না। এই জন্য ওনাদেরকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। অন্তত এই যে আমি কিছুক্ষণ আগে একটা বাইক বিক্রি করছি, ইনশাল্লাহ আমি একটা নেবো। এটাই।
তো আমি অনেকদিন পর্যন্ত গাড়ি খুঁজতেছি, তারপরে আমি ফেসবুকে দেখি এখানে বিশাল আকারের একটি পুরাতন বাইক বিক্রি হয়। পরে আমি খবর পেয়ে আমি আজকে সকালে আসছি। এখন আল্লাহর রহমতে বাইক কিনছি, বাকিটা আল্লাহর হাতে। আল্লাহ যদি আমাকে বাইক যদি ভালো সার্ভিস দেয়, কিন্তু এটা তো মোটর জাতীয় জিনিস, কার থেকে কিরকম ছিল একমাত্র আল্লাহই জানে। যে আমার তো ভালো সার্ভিস আমার কাজ কেনার জন্য নিছি। আমি আসছি আমাদের একবারে নোয়াখালী সদরের লাশিমানা থেকে, আন্ডারচর 20 নম্বর আন্ডারচর ইউনিয়ন থেকে।
আপনার এই চ্যানেলে দেখি, আমি কবিরহাট উপজেলা থেকে আসলাম, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন। বাইক দেখার জন্য আইছি, আর একটা বাইক নিব, আর একটা বাইক সেল করার জন্য আসলাম। এই আর উৎসব এবং কি শহরের ভিতরে হাওয়া টাওয়া ভালো, ঘোরার জন্য ভালো লাগে, তাই অনেক মানুষ শহর থেকে আসে হ্যাঁ, দেখার জন্য, কেউ কেনার জন্য, কেউ বিক্রি করার জন্য।
দেখার জন্য,
বেচার দরকার হইতেছে, বিক্রি করবেন, ঠিক আছে, আসি দেখতেছেন, বিক্রি করতেছেন। আর যাদের কেনার দরকার এরা আসি দেখে পছন্দ মতো যেটা ইচ্ছা এটা নিতেছে, রেটের সাথে কম্প্রোমাইজ করে। এই জায়গাটা 100% পিওর, মানে কোনো দালাল চক্র নাই। আমি এই বন্ধন বাইক হাট উদ্বোধন হয়েছে তো লাইক আমি প্রত্যেক হাটে আছি।
এটা দাম দিয়েছিল 88,000 টাকা, তো আমরা 70,000 টাকা দিয়ে কিনছিলাম গাড়িটা।
কোন জায়গা থেকে আসছেন?
আমরা রামগতি আলেকজান্ডার থেকে আসছিলাম।
কেমন মানুষ হয় বন্ধন বাইক হাট?
অনেক মানুষ, আসলে আমরা এত মানুষ আশা করি নাই, তারপরে আসি দেখছি অনেকগুলো বাইক, তো আমরা আসলে অনেক বাইক চয়েস করে একটা বাইক নিছিলাম। ধরেন এখানে আসলে ধরেন অনেকগুলো বাইক দেখে শুনে নেওয়া যায় আর কি, এই সুবিধাটা আছে। আর দামও মোটামুটি কমে আছে, আমাদের সাধ্যের মধ্যে দাম আছে। তো হ্যাঁ, যারা আসতে চায় তারা আসলে দুপুরের পরে আসলে আমরা আরো একদিন আসি।
যারা আসতেছে তাদের কি বারে সেটা?
হ্যাঁ, শুক্রবারে, প্রতিদিন শুক্রবারে দুপুরের পরে দিয়ে আসলে গাড়ি বেশি পাওয়া যায়। তো যারা আসবেন তারা অবশ্যই আসলেই গাড়ি নিতে পারবেন আশা করি। যে কোনো গাড়ি পাওয়া যায় এখানে, আসলে গাড়িটা নিতে পারবেন যে কোনো গাড়ি।
তারা আসতে পারে, নিখুঁতভাবে গাড়ি কিনতে পারবে, কোনো দালাল নাই, কোনো বাটপারি নাই, কিছুই নাই। সুন্দর মতো কিনবে, নিজের পছন্দ করে নিজে কিনবে, বিক্রেতা নিজের পছন্দ রেট দিয়ে নিজে বিক্রি করবে।
আমি আজকে ফার্স্ট আসছি, আজকে ফার্স্ট আসছি, মানে আমি অনলাইনে দেখছি এই জন্য বন্ধন বাইক হাটে, এটা তো আমাদের উপজেলার ভিতরে পড়ে, এমনি আমি কোম্পানি কিন্তু চাকরি করি। তো এখন আসছি দেখি, মানে নিজের জন্য একটা গাড়ি দরকার, বাজেটও কম। এখন কম বাজেটের ভিতরে মোটামুটি দেখি একটা গাড়ি যদি নিতে পারি তাহলে মানে নিজের জন্য ভালো হয়। এই যে আমাদের মতো মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত যারা যদি অল্প বাজেটের ভিতরে গাড়ি, এখানে তো অনেক প্রাইজের গাড়ি আছে, বিভিন্ন ইয়ার গাড়ি আছে, এখান থেকে দেখি শুনি একটা গাড়ি যদি নেয় তার জন্য ভালো হয়। আর মার্কেটে নিলে তো তার কাছে যদি এই ইয়েটা থাকে তাহলে সে মার্কেট থেকে নেবে, সমস্যা কি?
আমি সরকার জনতা বাজার থেকে আসছি, আমি CB 100 বাইকটা নিয়ে আসছি। শুরু করছে কেউ 85,000 বলতেছে, কেউ আপনার 95, 80 এ মিলে আর কি। তো দেখার মধ্যে যেটা আপনার অত্র অঞ্চলের মানুষগুলোর সুবিধা হচ্ছে যে দূর দূরান্ত থেকে যারা আসছে সবারই মোটামুটি ভালো একটা ইয়েতে পাইতেছে।
জি ভাই, আমি তো এসেছি কিলা বাজার, আমি কিলা বাজার থেকে আসছি। কই এখন পর্যন্ত আছে, বেচা আছে, 70, 75, 80 এভাবে মূলাইতেছে আছে। আলহামদুলিল্লাহ বিক্রি তো আছে। আর তো গাড়ি উঠছে, প্রচুর পরিমাণ গাড়ি আছে। গাড়ি জি জি জি, প্রতি শুক্রবার হ্যাঁ, গাড়ি বেচা কিনা হয়তো, অনেক গাড়ি বেচা কিনা হয়।
প্রতি শুক্রবারে কি আপনার আসা হয়? প্রতি শুক্রবারে আসা হয়। এখানে গাড়ি বেচা কিনা কেমন হয়?
আমি শাহাদাত হোসেন, বন্ধন বাইকহাটের একজন সদস্য, আমি কমিটির একজন সদস্য এবং উদ্যোক্তা। বাইকহাট আমাদের এখানে প্রতি শুক্রবারে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় শত শত গাড়ি আসে। বৃহত্তর নোয়াখালীর বাইরের থেকেও গাড়ি আসে, যেরকম চট্টগ্রাম, ফেনী, হ্যাঁ, তার কুমিল্লা থেকেও গাড়ি আসে এবং বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ গাড়ি কিনতে আসে। এখানে যারা ক্রেতা বিক্রেতা আসেন ওনারা সবসময় স্বস্তি প্রকাশ করেন, ওনারা গাড়ি কিনেও খুশি, বিক্রি করেও খুশি। নিরাপত্তার বিষয় আমাদের এখানে প্রায় 50 থেকে 60 জন ভলান্টিয়ার আছে, এক একজনের এক একটা দায়িত্ব ভাগ করা আছে। এখানে সবার জন্য নিরাপদ, এখানে এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলা হয় নাই। যদি এরকম কিছু হয় আমরা সাথে সাথে সেগুলোর ব্যবস্থা নেওয়ার মতো সক্ষমতা আমাদের আছে। এখানে গাড়ি বিক্রি করার পরে যিনি বিক্রি করবেন এবং যিনি কিনবেন ওনার জন্য আমাদের হাটে একটা রসিদ আছে, আপনারা এই হাটের রসিদটা দেখতে পারেন। এখানে সম্পূর্ণ ডিটেলস আছে, ক্রেতা বিক্রেতার নাম, আইডি কার্ড, আইডি কার্ডের আইডি নাম্বার এবং ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার, গাড়ির রং এবং সব ধরনের ডিটেলস এখানে আছে। আচ্ছা, এটা নেওয়ার পরে আর আলাদা কোনো স্ট্যাম্পের প্রয়োজন পড়বে না। আপনারা যারা আসতে চাচ্ছেন আমরা আসতে পারেন, এখানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি উঠে, এখানে কেউ আমরা নিরাশ হয়ে যাবেন না। একবারে 10,000 টাকা থেকে শুরু করে 3.5 লক্ষ 4 লক্ষ টাকা দামের গাড়ি এখানে আপনারা পাবেন।
দর্শক, যেমন যারা নতুন করে বন্ধন বাইক হাটে আসতেছেন গাড়ি কেনার জন্য খুব কম বাজেটে সেকেন্ড হ্যান্ড বাইকগুলা, তারা যেমনটি বলছে যে আসলে এখানে কোনো ধরনের দালাল চক্র নয়, সম্পূর্ণ নিরাপত্তার সহিত কিন্তু তারা গাড়িগুলা ক্রয় বিক্রয় করতেছে।
গাংচিল নিউজ, সত্য প্রকাশে নির্ভীক।